এক দুদিন আমার মানে প্রথম প্রথম তো ঘুম থেকে এত তাড়াতাড়ি ওঠার অভ্যাস ছিল না, যেটা কিন্তু ডে বাই ডে ওই টাইমে ওঠার অভ্যাসটা হলো। আর সেকেন্ডলি দু তিন দিন আমার একটু প্রবলেম হয়েছে, মানে আমি যখন শুরু করছিলাম মানে খুব অস্থির অস্থির, মানে ঠিক করে বসতে পারছি না, এক ঘন্টা পা এরকম একভাবে একই আসনে বসে থাকতে পারছি না। কিন্তু তিন দিন পর থেকে আমি আস্তে আস্তে স্টেবল হতে শুরু করলাম। আর লাস্ট ডে অবধি যতদিন ম্যাম পড়িয়েছে, লাস্টের দিনগুলোতে আমি বুঝতে পারছিলাম আমি একদম আমার পা চেঞ্জও করতে হচ্ছে না, আমি এক ঘন্টা স্টিল একটাই আসনে বসতে পারছি, আর অনেক বেশি কনসেন্ট্রেশন অনেক বেশি। আর সারা দিন থ্রু আউট যেটা আমার খুব মনে হয়েছে যে ক্লান্তি একদম আসছে না, মানে আমি সারা দিনের পরেও আমার মধ্যে মনে হচ্ছে অনেক এনার্জি আছে, এই জিনিসটা আমি নিজে ফিল করেছি। আর কনসেন্ট্রেশন, মানে একটা পড়তে বসলে আমি আগেও সেম জিনিস পড়েছি, তখন আমার অতটা মাথায় ঢোকেনি বা অতটা হয়তো আমি পড়েছি, কিন্তু আমি ওই থ্রু আউট ওই প্রাণায়ামের সময় আমি যে পড়াশোনাগুলো যখন করছি আমার নিজেরই মনে হচ্ছে আমি অনেক ইজিলি অনেক তাড়াতাড়ি আমার ওগুলো মানে মাথায় ঢুকে যাচ্ছে বা মনে থাকছে। তো এই জিনিসগুলো হয়েছে।
তার মানে বলতে যাচ্ছে মেমোরি পাওয়ার বুস্ট করেছে, তাই না?
হ্যাঁ।
আমাকে নিও না, আমাকে কভার করো।
আর আর একটা জিনিস আমার ফিল হয়েছে যে এনার্জিটা যে আমাদের বডির মধ্যে যে ঊর্জাটা বাড়ে এটা করলে, সেটা আমি নিজে ফিল করেছি। মানে প্রথম একদিন আমি ফিল করেছিলাম যে আমার হাতের মানে এই পাম দুটোতে না এরকম সার্কেল সার্কেল মতন একটা ফিল হচ্ছিল ঊর্জা, ওই একদিন ফিল করেছিলাম। তারপরে আবার দু একদিন কিছু মনে হয়নি, আবার তারপরে কিছুদিন পর আমি আবার ওই সেম জিনিসটা আমি আবার ফিল করেছিলাম যে হাতের মধ্যে এরকম একটা এনার্জির কিছু একটা প্রবাহ যে হচ্ছে, সেটা আমি মানে বুঝতে পারছিলাম।
ভেরি হ্যাপি। ঠিক আছে, চলো নাম্বার।